আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ-দীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে হাকিমের মধ্যে জানায়, ও দুনিয়ার বান্দা বান্দি, এই পৃথিবীতে অনেক বড় বড় জাতি থাকবে, অনেক বড় বড় গোত্র আর গোষ্ঠী থাকবে, বংশের মানুষ থাকবে। এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলা কোটি কোটি মানুষ আর আমি আল্লাহ তাআলা আমার গোলাম দ্বারা খেলাফতের দায়িত্ব দিয়েছি। এত এত মানুষের মাঝে আমি আল্লাহ তাআলা চাই কিছু সংখ্যক মানুষ এমন থাকবে যেই মানুষগুলো লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, পবিত্র কোরআনের জ্ঞান শিখবে, হাদিসের জ্ঞান শিখবে, দ্বীনি ইলম অর্জন করবে, দ্বীন মানিয়া চলবে। আমার আল্লাহ তাআলা এই কথাই সমস্ত পৃথিবীবাসীকে জানাইলেন। অনেক অনেক মানুষের মধ্যে কিছু মানুষ থাকবে যেই মানুষগুলো কোরআন, হাদিস এবং শরীয়তের জ্ঞান অর্জন করবে। এই জ্ঞান অর্জন করার পরে তারা কি করবে? আমার আল্লাহ তাআলা জানান, লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ লাআল্লাহুম ইয়াহযারুন। দ্বীন শিখার পরে, কোরআন কারীম শিক্ষা অর্জন করার পর যখন তারা এই মীরবাজার মাদ্রাসা থেকে নিজের গ্রামে চলে যাবে, কেউ এসেছে নাজিরপুর থেকে শিক্ষা অর্জন করার জন্য, কেউ বা এসেছে গুরুদাসপুর, কেউ বা এসেছে বড়াই গ্রাম থেকে। এই মানুষগুলো দিন শেখার পর যখন তারা নিজেদের গোত্রে ফিরে যাবে, নিজেদের এলাকায় ফিরে যাবে, মানুষদেরকে কোরআনের তালিম দেবে, মানুষদেরকে নামাজ পড়ার জন্য আহ্বান করবে, মানুষদেরকে এক আল্লাহয় বিশ্বাসী হওয়ার জন্য দাওয়াত দেবে। ও দুনিয়ার মুসলমান ভাই ও বোন, আমার আল্লাহ তাআলার চাহাত দিন শিখার পরে নিজের গোত্রের কাছে ফিরে যাবে। ফিরে যাবার পর মানুষদেরকে বলবে, আল্লাহ চাহে জিন্দেগি করো, মন চাহে জিন্দেগি তুমি পরিত্যাগ করো। মানুষেরা অন্যায় কাজ করলে ওই অন্যায় কাজে আমার আল্লাহর কোরআন কি বিধান বলে, ওই বিধানের কথা স্মরণ করায় দিবে, মানুষদেরকে জানাবে, ও দুনিয়াবাসী, এই 60 বছর আর 100 বছরের যে জিন্দেগি তুমি পাইছো, এই জিন্দেগি কিন্তু শেষ জীবন নয়। ওই জাহান্নামকে ভয় করো, আল্লাহ তাআলার আযাবকে ভয় করো। এক আল্লাহকে সাক্ষী মেনে কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করো। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই জন্য এত এত মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আমি আল্লাহ চাই, যেই মানুষগুলো কোরআন বুঝবে, যেই মানুষগুলো কোরআনের জ্ঞান অর্জন করবে, যেই মানুষগুলো কোরআন অনুযায়ী চলবে, যেই মানুষগুলো অপর মানুষদেরকে কোরআনের দিকে ডাকবে, যেই মানুষগুলো অন্য মানুষদেরকে আল্লাহ তাআলার পথে ডাকবে। বলা যাবে নি সুবহানাল্লাহ। মুসলমান বাপ ভাইরা আমার, এখন আমার আপনার জন্য কর্তব্য এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আমি আর আপনি যদি চলতে চাই, তাহলে সর্বপ্রথম আমার আপনার জিম্মাদারি হলো আমার আল্লাহ পাকের কোরআন শিক্ষা করা। কিন্তু এমন কপাল পোড়া আমরা মুসলমান হয়েছি, এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত এই পবিত্র কোরআনুল কারীম শিক্ষা অর্জন করতে পারি নাই। এটা আমার আপনার ব্যর্থতা ছাড়া আর কিছুই হতে পারে না। মুসলমান বাপ ভাইয়েরা আমার, প্রথমত ফরজ হলো আমি আর আপনি আল্লাহর বান্দা, আমি আর আপনি আল্লাহর গোলাম। সুতরাং সর্বপ্রথম আমার উপরে এই কোরআন শিক্ষা করা ফরজ। আল্লাহর নবী বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার আপনার হাবিব জানান, ও আমার উম্মতেরা শোনো, আমার আল্লাহ তাআলা আমার বান্দা আর বান্দি আমার গুনাহগার উম্মতদের উপরে এই পবিত্র কোরআনকে শিক্ষা করা ফরজ বলে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই আমার বাপ ভাইয়েরা, এখন আমার আপনার বয়স হবার কারণে, আমি আর আপনি সংসারী হবার কারণে, আমি আর আপনি ব্যবসা বাণিজ্যে লিপ্ত হবার কারণে, আমার আপনার সংসারের হাল ধরার কারণে, নিজের যদি হাফেজ হওয়ার, নিজের যদি আলেম হওয়ার যদি দিন শিক্ষার সুযোগটা শেষ হয়ে যায়, তাহলে দ্বিতীয়ত আমার আপনার জন্য দায়িত্ব হলো, আমার আপনার জন্য কর্তব্য হলো আমার আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে যে নিয়ামত সন্তান সন্ততি দান করেছেন, ছেলে হোক মেয়ে হোক, সর্বপ্রথম দায়িত্ব তাদেরকে এই ফরজ জ্ঞান কোরআনের শিক্ষা দান করা। ও দুনিয়ার মুসলমান বাপ ভাইরা, যদি আমার আপনার সন্তানের পালাও, আমার আপনার সন্তানকে হাফেজ আলেম তথা কোরআনের শিক্ষা দেওয়ার সুযোগটা হাতছাড়া হয়ে যায়, আমার সন্তানের ঘরে যেই নাতি নাতনি আছে গো গুলাম, ওই নাতি নাতনিকে পবিত্র কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া চায়। ও মুসলমান বাপ ভাইরা।